কথা কিরণে জয়শ্রীতে আপনাকে স্বাগত জানাই আমাদের দেখা হলো আচমবিতে অধিকন্তু শীতে পশ্চিম প্রেরিত আমি তুমি এলে পূর্বের প্রহরী দুই প্রান্ত থেকে ফিরে আমাদের দেখা হলো ভূমধ্য সাগরে হাতে হাত তুলে তুমি স্রোতে কেঁপে ওঠো বলো কি কারণ দু হাতে কেন কলম করে খাওয়ার দেখো কত দিন হয়ে গেছ সমস্ত শরীর জুড়ে বিষর্মির অত্যাচার অপব্যয় ছণ্ডছাড়া ভয় এ তো নয় যাকে আমি রচনা করেছি স্তব্ধ রাতে কেন তুমি এলে আমাদের দেখা হলো এই কোন শীতার্ত পাংশপটে পশ্চিম বিলাসী তুমি আমি পূর্ব দুঃখের প্রহরী ঠিক সব জানি আমরা অনেক দিন মুখোমুখি বসিলি সহজে তোমার শ্যামল মুখে আজও আছে ওড়ে সমুদ্রের আন্তরিক হাওয়া আমি ভ্রষ্ট উপদ্রব নিয়ে ফিরি মেরুদণ্ড ঘিরে এমনকি সমুদ্রে ফেলেছি কিন্তু তবু ছেড়ে দাও শুধু দেখো এই তর্জনী ভূমধ্য সাগর পূব বা পশ্চিম নয় দেখো ওই দক্ষিণী জগৎ অসম্ভব তৃতীয় খুব এক জোরে ওঠে দূর বন্য অন্তরাল ভেবে তাই এইখানে নিমি আমাকে প্রণত হতে হয় আমারও চোখের জলে পড়ে যায় পড়ুণা দু দুহাতে কলঙ্ক বটে তবু আমারই শরীর ভেঙে জেগে ওঠে মৃত্যুর ঝমকে আর ঝোপে ঝোপে দিব্য প্রহররে কলঙ্কে রেখো না কোনো ভয় এমন

সে তো শুধু জলাঞ্জলি নয় তারই অসম্ভব এক জেগে ওঠে আমাদের ভেঙে তাই এইখানে নেমে আমাদের দেখা হলো সমুদ্রের পর্যটক তটে তোমার শরীর আজ মিলে যায় সমুদ্রের রঙে আমাদের দেখা হয় আচুম্বিতে কখনো মসৃণ নয় দেখো আমাদের ভালোবাসা তোমাকে কতটা জানি তুমি বা আমাকে কত জানো তাই আমাদের ভালোবাসা প্রতিহত হতে হতে থাকে দগ্ধ আমি যদি নষ্ট হই তুমি ব্যক্ত করো আদ্রহাত তোমার ক্ষমার সজীবতা আমার সঞ্চার অর্থচারে চোখে চোখে জ্বলে ওঠে ঘোর কৃষ্ণ বিস্ফারিত সসাগরা তৃতীয় ভুবন ফেরার সময় হলো এসো সব সাজ খুলে ফেলি দুই হাতে আপর্ণ শংসা নিয়ে চলো ঘরে দিন ধ্য সাগরে দিন সাগরে কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ